আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনার ধাক্কায় সবকিছুই যখন লন্ডভন্ড, তখন এর ঝাপটা লাগে বিচারঅঙ্গনেও। ৫ মাসের মতো বন্ধ থাকে বিচার কাজ। প্রথমবারের মতো উচ্চ আদালত চলে ভার্চুয়াল পদ্ধতিতে। বছরটিতে বহু পুরনো মামলা নিষ্পত্তি হয়েছে। আর জি কে শামীমের জামিন জালিয়াতি সহ বেশ কিছু দুর্নীতি অনিয়মের ঘটনাও ছিল আদালত অঙ্গনে। দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানও দেখা গেছে। বিস্তারিত শাকেরা আরজু রিপোর্টে।
করোনা ভাইরাস মুহূর্তেই সবকিছুর বদল। থমকে যাওয়া সময়ে ছুঁয়ে গেছে আতঙ্ক। ২০২০-এ মার্চে দেশে সংক্রমণের শুরু। সাধারণ ছুটিতে বন্ধ হয়ে যায় স্কুল, কলেজ, অফিস, আদালত। বন্ধ করে দেয়া হয় গণপরিবহন। সবকিছুর মতো স্থবির হয়ে পড়ে বিচারাঙ্গন। ধুলো পড়ে ফাইলে, বড় হয় মামলা জটের তালিকা। হতাশ হন বিচার প্রার্থীরা। রুজি হারিয়ে কষ্টে পড়েন অনেক আইনজীবী। এ অবস্থায় ১০ মে ভার্চুয়াল কোর্ট সম্পর্কিত অধ্যাদেশ জারি করে সরকার। ইতিহাসে প্রথমবারের মতো ভার্চুয়ালি বিচার কাজ শুরু হয়। এই পদ্ধতিতে আপিল বিভাগে ৫,৫০০-এরও বেশি মামলা নিষ্পত্তি করে। বিচারাঙ্গনে গতি ফেরাতে ছিল প্রধান বিচারপতির নানা উদ্যোগ। ২০২০ বহু পুরনো মামলা নিষ্পত্তির বছর। ৬০-এর দশক থেকে পুরনো মামলা শুরু করে একে একে নিষ্পত্তি করেন হাইকোর্ট। বছরের শুরু থেকে হাইকোর্টে চলতে থাকে রাজনৈতিক মামলার উত্তাপ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জামিন খারিজ করে দেন হাইকোর্ট। পরে অবশ্য বিশেষ বিবেচনায় সরকার নির্বাহী আদেশে মামলা স্থগিত করে মুক্তি পান তিনি। জামিন জালিয়াতির বেশ কিছু ঘটনা জন্ম দেয় নানা আলোচনার। বিতর্কিত ঠিকাদার জিকে শামীমের জামিন জালিয়াতির বিষয়টি সামনে আসলে জামিন বাতিল করেন হাইকোর্ট। জামিন জালিয়াতিতে জড়িত থাকার অভিযোগে হাইকোর্ট কাউকে সতর্ক করেন, আবার কারো বিরুদ্ধে মামলা করার নির্দেশ দেন। উচ্চ আদালতে দুর্নীতি অনিয়ম বন্ধে বেশ কিছু উদ্যোগও ছিল। স্থাপন করা হয় অভিযোগ বক্স। অভিযান চালিয়ে সুপ্রিম কোর্টের এফিডেভিট শাখায় ৪২ জনকে আটক করলেও পরে ছেড়ে দেওয়া হয়। বছরের শেষ ভাগে এসে যাবজ্জীবন মানে আমৃত্যু কারাদণ্ড রিভিউর রায় আসে আপিল বিভাগ থেকে। রায়ে যাবজ্জীবন মানে ৩০ বছর, তবে যদি আমৃত্যু কারাদণ্ড দেয়া থাকে তবে সেক্ষেত্রে আমৃত্যুই হবে। ব্যারিস্টার রফিকুল হকের মৃত্যুতে শোকের ছায়া নামে আদালত অঙ্গনে। করোনা কেড়ে নেয় রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা মাহবুবে আলমকে। করোনার কালো ছায়া সরে উঠুক নতুন সূর্য। নতুন বছরে এই বিষণ্ণ দিন যাতে আর না আসে সেই আশায় বিচারপ্রার্থী, আইনজীবী ও বিচারকরা। শাকেরা আরজু, ekushey television, Dhaka.